সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাটে। দর্শক, এই হাট থেকে ইন্ডিয়া বর্ডার নয় দশ কিলোমিটার দূর হয়। অনেক সুন্দর সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ গরুগুলি আসলে হাটে ওঠে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে। যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ সাহিওয়াল জাতের, ব্রাহ্মা জাতের, নেপালি গির জাতের, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান বিভিন্ন জাতমান কোয়ালিটির গরুগুলি আসলে হাটে উঠে থাকে। দর্শক, আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে ইনশাআল্লাহ লাভবান হবেন। আমিও একজন গরুর ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। যেহেতু বর্ডার এলাকার হাট, অনেক সীমিত দামের ভিতরেই আপনারা গরুগুলি আসলে এই হাট থেকে ক্রয় করতে পারবেন এই বর্ডার এলাকার জয়পুরহাট থেকে। দর্শক, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারি পাগল ভাই ও বোনেরা এই হাটে গরু কিনতে আসে। দর্শক।